এটা মেহগনি কাঠের দরজা, যে হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে এটা।
আচ্ছা
এটা একটা টুডি নকশা। এই চারটা দরজা আমাকে এক ভাই অর্ডার করছে আমাদের কালিন্দি কেরানীগঞ্জ থেকে। মেহগনি কাঠ যদি কেউ কিনে তো আমরা দেখা গেছে এটাতে তিরিশ বছরের গ্যারান্টি দেবো। মেহগনি চৌকাঠ আছে, সেগুনের কাঠ চৌকাঠ আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে চোখ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক যারা দরজা কেনার কথা ভাবছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু ইউনিক কালেকশন দেখাবো, কাঠের দরজা। তো আজকে আমরা যেখানে অবস্থান করছি এই শোরুমের নাম হচ্ছে মুক্তা ডোর এন্ড ফার্নিচার এবং আমাদের সাথে রয়েছে মানিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বিশেষ করে কি কি ধরনের দরজাগুলো আমাদেরকে দেখাবেন?
ঠিক আছে জি, আজকে আপনি সব ভিউয়ার্সদের দেখাবো মেহগনি কাঠের দরজা, সেগুনের দরজা, চৌকাঠের ক্ষেত্রে মেহগনি চৌকাঠ, সিলকরই চৌকাঠ, সেগুন চৌকাঠ দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তো দর্শক অবশ্য আজকে যে ডিজাইনগুলো দেখাবো স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, অথবা যে কোনো ডিজাইন আপনাদের মনের মতো করে কিন্তু আপনারা অর্ডার করে বানাতে পারেন ইনশাআল্লাহ। ওকে, তো শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন ভাই।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ বুদ্ধিজীবী সেতু রোড, ঘাটারচর চৌরাস্তার মোড় সংলগ্ন বিআরটিসি বাস কাউন্টার, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে দর্শক।
যদি কোনো ভাই মোহাম্মদপুর দিয়ে হয়ে আসতে চায়, ঢাকা মোহাম্মদপুর হয়ে আসতে চায়, বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর চৌরাস্তার মোড়, অথবা কেরানীগঞ্জ হয়ে যদি আসতে চায় তাহলে আটিবাজার ব্রিজ পার হয়ে ঘাটারচর চৌরাস্তার মোড়, অথবা আমাদেরকে ফোন করলে আমরা ওই বাইকে রিসিভ করে নেব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। দর্শক আসলে মানিক ভাই কিন্তু একজন নব উদ্যোক্তা, আপনারা কিন্তু অবশ্যই ওনাদেরকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদেরকে ভালো কিছু কালেকশন উপহার দিতে পারবে আমি আশা করছি। তো বিশেষ করে এখানে দেখতে পাচ্ছি চিটাগং সেগুন কাঠের দরজা রয়েছে একদম র অবস্থায়, কোনো কালার বার্নিশ কোনো কিছু করা হয় নাই। দেখেন কত সুন্দর আসলে কাঠের কোয়ালিটি, পাশাপাশি মেহগনি কাঠের রয়েছে। মানিক ভাই, আজকে সর্বনিম্ন কত টাকার মধ্যে আসলে আমরা দরজা পাবো কাঠের দরজা?
জি ইনশাল্লাহ, আজকে আমাদের সর্বনিম্ন, যেহেতু আমরা ভিডিওতে অ্যাড দিয়েছি, মাত্র পঁয়ত্রিশশো টাকা মেহগনি কাঠের ডিপ দরজা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকায় মেহগনি কাঠের দরজা, ডিপ পাল্লা।
ডিপ দরজা, জি, ডিপ পাল্লা। এই ক্ষেত্রে আমরা ডিপ পাল্লা থেকে শুরু করতেছি।
আচ্ছা আচ্ছা, আজকে যে ডিজাইনগুলো দেখবো আপনি তো এগুলো হচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করে রাখছেন তাই তো?
জি ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে, তো আমরা একটা সাইড থেকে শুরু করি, প্রথমে কম দাম থেকে শুরু করি।
জি প্রথমে জি প্রথমে যেহেতু আমরা দিয়েছি পঁয়ত্রিশশো টাকায় ডিপ দরজা, তো ডিপ দরজা থেকে শুরু করতেছি। এটা হচ্ছে মেহগনি কাঠের ডিপ পাল্লা।
ওকে, আচ্ছা
তো দেখা গেছে এটা hundred percent seasoning plus chemical boil করা আছে।
দেখতে পাচ্ছি।
জি, এটা ডিপ দরজা, এটা আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়তেছে বার্নিশটা বাদে।
আচ্ছা,
আর নকশা যা আছে দোনো সাইড এইরকম।
সেম নকশা থাকবে।
জি সেম দোনো পাশে এটা, এটাকে বলে ডিপ পাল্লা।
আচ্ছা, এটা হচ্ছে ডিপ পাল্লা, এটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
জি পঁয়ত্রিশশো টাকা।
বানিশ করতে গেলে কত টাকা খরচ হবে?
বার্নিশ করতে গেলে আবার এটার সাথে দুই হাজার টাকা প্লাস হবে।
আচ্ছা, বানিশ করতে গেলে বানিশ খরচ দুই হাজার টাকা দিতে হবে।
জি পঁয়ত্রিশশো টাকা।
বানিশ ছাড়া নিলে এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা ওকে, পাশাপাশি এই যে এটা কি কাঠের?
জি, এটা হচ্ছে গামারি পাল্লা।
গামারি কাঠের।
এই দেখেন গামারি কাঠ কিন্তু এই যে পোকে খাওয়া থাকবে, এরকম পোকে খাওয়া থাকবে, এগুলো দেখে তারপর নিয়ে যাবেন। এগুলো কিন্তু আপনাদেরকে ঠিক করে দেওয়া হবে যখন অর্ডার করবেন।
জি
এগুলো আসলে কি বলে ঘাম দিয়ে ভুসি দিয়ে ঠিক করে দেওয়া হবে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন দেখতে পাচ্ছেন যে কোনো সাইজ আপনারা করে নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে গামারি কাঠের ডিপ পাল্লা।
জি জি
গামারি কাঠের ডিপ পাল্লা কি কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা লাগে?
না, গামারি একমাত্র মেহগুনির ক্ষেত্রে কেমিক্যাল ট্রিটমেন্ট করা লাগে, সেগুন গামারির ক্ষেত্রে লাগে না।
আচ্ছা, মানে চিটাগং সেগুন কাঠও ট্রিটমেন্ট করা লাগে না?
জি না, কোনো ট্রিটমেন্ট নাই, শুধু সিজন কেউই করে না ভাই, এটা মাত্র মেহগুনির ক্ষেত্রে কেমিক্যালটা করা লাগে।
এটা কি শুধু আপনি করেন না, না কেউই করে না? আচ্ছা, হয়ে থাকে।
জি
আচ্ছা, গামারি কাঠের যে ডিপ পাল্লাটা কেমন প্রাইস পড়বে ভাই?
জি গামারি কাঠের যদি ডিপ পাল্লা কেউ নেয় তাহলে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, আর যদি সলিড পাল্লা নেয় তাহলে সেক্ষেত্রে বার্নিশ নকশা বাদে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মানিক ভাই, আপনার কাছ থেকে যদি আমরা কেউ দরজা কিনি সেক্ষেত্রে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন কিনা?
জি গ্যারান্টি আছে, যেরকম এটা আপনার মেহগনি কাঠ যদি কেউ কিনে তো আমরা দেখা গেছে এটাতে তিরিশ বছরের গ্যারান্টি দেবো, তিরিশ বছরে ফাঁকা ফাঁকা কোনো কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যদি হয়ে যায় সেক্ষেত্রে আমরা এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো তিরিশ বছর।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ।
জি
আচ্ছা, তারপরে যে এখানে কিছু কালেকশন রয়েছে দর্শক, আমরা একটু ধৈর্য সহকারে দেখি। এটা কি মেহগনি?
জি এটা একটা মেহগনি কাঠের দরজা, যে হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দেখা গেছে এটা যদি কোনো ভাই আমাকে অর্ডার করে সেক্ষেত্রে যে কোনো টু ডি নকশা দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা, আর যদি বার্নিশ সহ কমপ্লিট করে নেয় তাহলে সেক্ষেত্রে নয় হাজার টাকা প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা, বাড়ির সহ কমপ্লিট করে নিলে।
জি, আর নকশা কাস্টমারের অনুযায়ী দেখা গেছে আমার শোরুম স্পেসটা একটু কম, সেক্ষেত্রে আমি ডিসপ্লের জন্য জি কালেকশন কম রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালেকশনও কম রাখছে। আচ্ছা,
যদি কাস্টমার কোন আমাকে কনফার্ম করে অর্ডার কনফার্ম হয়, আমি যে কোনো নকশা কাস্টমারের চয়েস অনুযায়ী আমি মাল দিয়ে দিই।
ডিজাইন কিন্তু অনেক আছে, আপনারা যে কোনো ডিজাইন যে কোনো কাঠের উপরে কিন্তু করে নিতে পারবেন।
জি জি
আমরা সেগুনের দেখি, এই যে এখানে সেগুনের আছে দেখতে পাচ্ছি, একদম সলিড চিটাগং সেগুন নাকি ভাই?
জি জি চিটাগাং সেগুন এটা।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু দেখতে দরজাটা।
জি থিকনেস হবে আমার এখানে আমরা যখন কাটিং করি সেক্ষেত্রে আমরা এই কাটিংটা করি তেরো সুতা।
থিকনেস কিরকম হবে আপনার দরজাগুলো? জি, তেরোশোটা।
যখন আমরা এটা কাজ করি মেশিনের যখন কাজটা হয় তখন পাকা দেড় ইঞ্চি পাকা থিকনেস পাবে কাস্টমার।
আচ্ছা, দেড় ইঞ্চি কয় সুতা?
দেড় ইঞ্চি হলো বারো সুতা, আমরা এক সুতা ওভার কাটি, এটা দেখা গেছে ওই যে ফিনিশিং এ এক সুতা চলে যায়।
বারো সুতা। আচ্ছা, চলে যায়। আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর একটা দরজা।
জি
এটা কিন্তু দর্শক জাস্ট ডিজাইন করা আছে, three D design.
Three D design. হ্যাঁ জি, এটা হাফ বার্নিশ করা আছে, মাত্র পঁয়ষট্টি ষাট পার্সেন্ট পর্যন্ত আপনার এটা কাজ হয়েছে।
Varnish করলে ডিজাইনটা কিন্তু তখন ফুটে উঠবে। হ্যাঁ আচ্ছা, বাকি কাজ বাকি আছে।
জি জি এটা যদি কোনো ভাই আমাকে অর্ডার করে যে কোনো টু ডি নকশা দিয়ে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা বার্নিশ বাদে।
প্রাইস কেমন পড়বে? আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা বার্নিশ ছাড়া।
জি, যে কোনো টু ডি নকশা দিয়ে। আর যদি বার্নিশ সহকারে নেয় তাহলে বাইশ হাজার টাকা।
ভাই এটার মধ্যে কত পার্সেন্ট শাড়ি পল আছে আসলে?
জি, এটা আপনার ninety eight percent sir,
মানে পুরোপুরি শাড়ি, মাত্র two percent পল।
two percent call ভাই। যদি আমি বলি এটা হান্ড্রেড পার্সেন্ট স্যার তাহলে এটা ভাই আমার মিথ্যা কথা বলা হবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, না টু পার্সেন্ট পল যেহেতু পল ধরাই যায় না, এগুলো থাকবেই স্বাভাবিক।
সেক্ষেত্রে আমরা দুই পার্সেন্ট কল জি দুই থেকে পাঁচ পার্সেন্টের ভিতরে থাকে। জি,
আচ্ছা, এটা পড়বে বাইশ হাজার, বার্নিশ সহকারে বাইশ হাজার টাকা পড়বে।
মানে বার্নিশ সহকারে। যদি কোনো ভাই চায় যে আমি বার্নিশ বাদে নিব তাহলে সেই ক্ষেত্রে আঠারো হাজার পাঁচশো টাকা যে কোনো টু ডি নকশা দিয়ে।
আচ্ছা
আর যদি থ্রি ডি নকশা নেয় তাহলে সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমরা একটা এটার প্রাইস নেবো আর কি।
আচ্ছা ঠিক আছে, পাশাপাশি যেখানে একটা আছে,
জি, এটা একটা টু ডি নকশা। এই চারটা দরজা আমাকে এক ভাই অর্ডার করছে আমাদের কেরানীগঞ্জ থেকে।
আচ্ছা
তো এটা আগামীকাল ইনশাল্লাহ ডেলিভারি চলে যাবে, সেক্ষেত্রে আমরা এই জন্য আর কি ভিডিওটা তৈরি করলাম আর কি।
আচ্ছা ঠিক আছে। তো এই যেটা দেখতে পাচ্ছি এটা চিটাগং সেগুনের, তাই তো?
আগামীকালকে ডেলিভারি চলে যাবে। জি, এটা হচ্ছে চিটাগাং সেগুন, এক এক কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
জি, সে একই সেম দাম, আঠারো হাজার পাঁচশো টাকা।
আর আঠারো হাজার পাঁচশো টাকা।
জি,
এটা এটা কি যে কোনো সাইজ করে নেওয়া যাবে?
যে কোনো সাইজ কাস্টমার চায়, সাতাইশ থেকে উনচল্লিশ ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে মাঝখানেটা মেহগুনি।
জি, এটা একটা মেহগুনি।
আচ্ছা, মেহগুনি প্রাইস কত?
মেহগুনি কাঠের দরজা যদি কোনো ভাই আমাকে অর্ডার করে তো দেখা গেছে সেক্ষেত্রে কেমিক্যাল ট্রিটমেন্ট করা আপনার ছয় হাজার পাঁচশো টাকা যে কোনো টু ডি নকশা দিয়ে।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, আর বার্নিশ সহ কমপ্লিট করে নিলে নয় হাজার টাকা প্রাইস আছে।
আচ্ছা ঠিক আছে। এটা কি চিটাগং সেগুন?
জি, এটাও চিটাগাং সেগুন।
ওই এক ভাইয়েরই চারটা চারটা দরজা অর্ডার করছে, এটা একই প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি, এক একজনের। জি, একই প্রাইস। জি জি, এটা একই প্রাইস, যেহেতু একসাথে অর্ডার করছে আমি এই থ্রি ডি নকশা দিয়ে তাকে এভারেজ একটা রেটে দিয়েছি।
এটা কি একই প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা? আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন আসলে মানিক ভাই কিন্তু একজন নব উদ্যোক্তা, অবশ্যই নাকি আপনাদের সাপোর্ট করা উচিত, তাহলে ইনশাল্লাহ ভাই আরো সামনে এগিয়ে যেতে পারবে। অবশ্যই আপনারা এক পিস দুই পিস বা যা যত পিস লাগে দরজা অর্ডার করবেন। সারা বাংলাদেশে কি ডেলিভারি সিস্টেম কি আপনাদের?
জি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যদি কোনো ভাই আমাদেরকে অর্ডার কনফার্ম করে তাহলে দেখা যায় বাংলাদেশের চৌষট্টি জেলা শহরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা ডেলিভারি করে থাকি।
হ্যাঁ ভাই, অন্যান্যরা তো আসলে অনেকে ডেলিভারি চার্জ ফ্রি করে দেয়, আপনি কি দিবেন নাকি?
জি, এখন যদি আমি ডেলিভারি চার্জ আপনারা ফ্রি করে দেই তাহলে সেক্ষেত্রে আমি দেখা যাচ্ছে আমি মালের থেকে আমি টাকাটা গুছিয়ে নিই, এটা তো আর কে গাড়ি থেকে দিবেন, অনেকে দেয় ভাই, এটা অনেকে অনেকে দেয়।
মানে মালের থেকে দুই দুশো টাকা রেখে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেয়।
জি হ্যাঁ, অনেকেই দেয়, অনেক কাস্টমার চাইলে আমরাও দিতে পারি, অনেক ক্ষেত্রে দেই না কাস্টমার, এটা আলোচনা সাপেক্ষে আর কি আমরা এটা ডেলিভারি চার্জ দিই।
আচ্ছা আচ্ছা, আপনারা অর্ডার করেন, যদি ডেলিভারি ফ্রি দেওয়ার হব মতো হয় উনি ডেলিভারি ফ্রি দিয়ে দিবে দর্শক।
জি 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 জি
আর আপনারা কিন্তু চাইলে যে কোনো design, any design, Facebook, YouTube, Google, যে কোনো জায়গা থেকে ডিজাইন ডাউনলোড করে কিন্তু আপনারা মানিক ভাইকে অর্ডার করলে আপনারা যে কোনো ডিজাইন বানাতে পারবেন মানিক ভাইয়ের মাধ্যমে।
জি
আর অবশ্যই কিন্তু এরই মধ্যে কোনো ক্ষয়ক্ষতি হলে, যদি মাল যাওয়ার পর কোনো ক্ষয়ক্ষতি হয়, বাঁকা হয়ে যায়, ফাঁকা হয়ে যায়, মানিক ভাই কিন্তু মিস্ত্রি পাঠিয়ে এটা ঠিক করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। জি জি হ্যাঁ, এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছি আমরা।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি মানে একদম চেঞ্জ।
জি জি, চেঞ্জ একদম।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে মানিক ভাই, দুইটা নাম্বারে কিন্তু ইমেল এবং হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। অবশ্যই কিন্তু আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যারা বিদেশে থাকেন, দেশের বাইরে থাকেন।
জি, মহাব্বত।
আর অবশ্যই সুযোগ হলে চলে আসবেন ওনাদের শোরুমে। কোথায় এটা শোরুমটা?
জি, আমাদের শোরুম হচ্ছে শহীদ বুদ্ধিজীবী সেতু রোড, ঘাটারচর চৌরাস্তার মোড় সংলগ্ন বিআরটিসি বাস কাউন্টারের পাশে, ঢাকা কেরানীগঞ্জ।
আচ্ছা, ঢাকা কেরানীগঞ্জ, একদম ঢাকার কাছেই ওনাদের শোরুমটা।
জি জি
আর বিশেষ করে এটা হচ্ছে আপনার যারা মোহাম্মদপুর দিয়ে আসবে, যেমন ধানমন্ডি, মোহাম্মদপুর, মোহাম্মদপুর থেকে মাত্র দশ থেকে পনেরো টাকা ভাড়া, ঘাটারচর পনেরো টাকা ভাড়া।
জি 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 বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর চৌরাস্তার মোড় আছে, আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নেব।
ওকে ঠিক আছে দর্শক, আমরা কথা আর বাড়াতে চাচ্ছি না, আমরা ভিডিওটি শেষ করে দিব। আর ভাই আরেকটা আরেকটা প্রশ্ন আছে আমার কাছে।
জি
অনেক কাস্টমার বা অনেক প্রবাসী ভাই অভিযোগ দেয় যে ভাই অনেকে ভিডিও করে দেখায় একটা, দেয় আরেকটা, মানে আপনাদের সিস্টেমটা কিরকম?
জি, সেক্ষেত্রে এইরকম অনেক ক্ষেত্রে হয়ে যায়, কিন্তু ইনশাল্লাহ আশা করি আমাদের এখানে সেটা হবে না।
আচ্ছা আচ্ছা
আর আমার কাজের সিস্টেমটা একটু অন্যরকম।
আচ্ছা,
যেরকম হচ্ছে কোনো ভাই যদি আমাকে অনলাইনে কোনো প্রোডাক্ট অর্ডার করে কনফার্ম করে, তো সেক্ষেত্রে আমি সেই ভাই ভাইয়ের কাছ থেকে মিনিমাম কিছু টাকা অ্যাডভান্স নেবো, দরজা চৌকাঠ প্রতি একটা অ্যাডভান্স নেবো, নেওয়ার পরে আমি কাজ শুরু করব।
অর্ডার করে, ওকে, আচ্ছা, ওকে।
তো দেখা গেছে ইনশাল্লাহ আমার মাসাল্লাহ মোটামুটি কিছু সাইজ কাট আছে বাইরে।
বাইরে সাইজ কার্ড আছে না? আমি একটু দেখাচ্ছি।
জি, বাইরে সাইজ কাট আছে, অর্ডার কনফার্ম করলে দেখা গেছে কেমিক্যাল চেম্বার করা, মাসাল্লাহ আরো কিছু মাল আমার চেম্বারে কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো দেখা গেছে আমি এই মালটারে কাজ কারখানার মাধ্যমে সুদক্ষ কারিগরের দ্বারা এই মালটা তৈরি করে আমি কাস্টমার কাছে মিনিমাম কিছু সময় নিয়ে তারপরে এই মালটা ডেলিভারি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কাছে চৌকাঠও আছে?
জি, চৌকাঠ আছে আমার এখানে, সিলকরই আছে, মেহগুনি চৌকাঠ আছে, সেগুনের কাটা চৌকাঠ আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে চৌকাঠও এই যে। আচ্ছা, চৌকাঠ কত করে আসলে?
জি, যদি কোনো ভাই মেহগুনি চৌকাঠ নেয় তো সেক্ষেত্রে কেমিক্যাল বয়েল করা এবং সারি মাল মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা।
জি, আর সিলকরই চৌকাঠ যদি নেয় তাহলে মাত্র আটচল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লোহা কাঠ নিলে পাঁচ হাজার দুইশো টাকা।
ওকে, ঠিক আছে। তো দর্শক আপনারা অবশ্যই যোগাযোগ করবেন মানিক ভাইয়ের সাথে, ইনশাআল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি
তো ভিডিওটার পর কোথাও যাচ্ছি না, আজকে মতো আমরা শেষ করে দিচ্ছি।
জি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।